ও ভাই, বলছি আপনি কি বিয়ে করেছেন?
হ্যাঁ ভাই, আমি বিয়ে করেছি।
আমি বুঝতে পারছি, এই পার্কে সবাই বিবাহিত লোকেরা আসে, বাড়ি বউ বাচ্চা খ্যাস খ্যাসানি ভাল লাগে না। আমি যেরকম আইছি ওই ও ভাইও তাই করেছে। আজ নিরিবিলি একদম সন্ধ্যা পর্যন্ত এই পার্কে এই যে বসবো, একটু ঘুমাবো, বাতাসও খুব কায়দা আছে, 20 টাকা টিকিট আসল হয়ে যাবে নি। কেনে আসন টাসন দিয়ে বসি, আস্তে আস্তে শোয়াও যাবে নি, লাইন ঘাট করে দেখি এই শুয়ে পড়লাম। সন্ধ্যেবেলা বাড়ি যাবো, ওই যে বোর জ্ঞান ঘানানি বোর প্যান প্যানানি আর সহ্য করতে পারছি না, নিরিবিলি একটু শান্তি করে এখানে একটু ঘুমাবো সারাদিন আই গিয়ে।
ভাই, এ ভাই, ও ভাই, এ ভাই,
এই সো সো সো, এই কিডা রে?
ভাই আমি চোর না ভাই, আমি ফকির।
এক বেয়াদব, তো ফকির ভালো কথা, তো তুই কাঁচা ঘুম ভাঙলি কেন আমার?
ভাই, ভাই রে, সারাদিন না খাওয়া, 5টা টাকা দে ভাই, সারাদিন না খাওয়া, বল যন্ত্রণায় বাড়ি যেতেও পারি না ভাই।
ভাই তোমরা আমার তাহলে তাহলে ঠিক আছে ভাই, এই নে 5 টাকা না, এই 20 টাকা নিয়ে যা, খাইয়ে যা, খাইয়ে যা। শালার কোন যন্ত্রণায় আসলাম তা জানি, শালার একটু শুয়েও শান্তি নেই, ইয়ে ইয়ে এই পার্কেও এই তাল যন্ত্রণা।
ভাই একটুখানি কথা ছিল, সত্যি যাচ্ছিলেন নাকি?
ওরে ভাই, তা তোরা কি সত্যি দিচ্ছিস আমার?
ভাই আমরা আপনার বেশি ডিস্টার্ব করব না, আপনার মূল্যবান সময়ও আমরা নষ্ট করব না। আমরা সেই কোম্পানির লোকই না ভাই। আমাদের এই কোম্পানির পানি খেয়ে আপনি শুয়ে বসে উঠে একেবারে দেহ ঠান্ডা হয়ে যাবে আপনার।
রে ভাই তোর কোম্পানি ভালো কথা, তা আমার এখন কি করতে বলছিস সেইটা বললে বিদায় হাতেন ভাই তুই।
<laughs> ভাই দেখছি রসিক মানুষ।
এই তোর আমার দিকে কি রসিক মনে হচ্ছে?
বিভিন্ন পার্কে বিভিন্ন হাট বাজারে আমাদের এই পানি বিক্রি হয় 70 থেকে 80 টাকা। শুধুমাত্র কোম্পানির ব্যাপক প্রচারের জন্য আমাদের এই পানিটা এখন যদি নেন তাহলে তুলে দেবো আপনার হাতে মাত্র 40 টাকায়, 40 টাকায়, 40 টাকায়।
ও সে আল্লাহ, এ বাড়ির অত্যাচার, এইখানে এসে নিরিবিলি আইছি, এইখানে এসে একবার ফকিরি কুতচ্ছে কাঁচা ঘুম ভেঙে যাক বিদায় করলাম। তুই আবার এসে এসে পানির যন্ত্রণা। তোর ভাই আল্লাহর কিরে তোর পায়ে দুটো ধরছি ভাই, ও পানি আমার লাগবে না ভাই, তুই ভাই বিদায় হ, আমার একটু শান্তিতে থাকতে দে ভাই, শান্তিতে থাকতে দে।
ও হো, বুঝতে পারছি ভাই, 40 টাকা আপনার জন্য খুব বেশি হয়ে যাচ্ছে, তা দরকার নেই। আমি যেহেতু আপনার ভাই, আমার তরফ থেকে আরো 5 টাকা ছাড়ে আপনি মাত্র 35টা টাকা আমাকে দেন।
ভাই। এই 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 পানি?
জি জি জি, খুব ভালো পানি ভাই। হ্যাঁ নতুন।
তোর পানির গোষ্ঠী মারি শালা, হাট এখান থেকে, হাট শালা, শান্তিতে এখানে বসে রয়েছে, তুই পানির প্রসার মারাইতে শালা গেলি না এখানে, গেলি না, শান্তিতে থাকতে দে এখানে।
আল্লাহ ভাই, কাজটা ভালো করলি না ভাই।
আবার কথা বলিস তুই? কোন যন্ত্রণা এসে পড়লাম তা জানি।
ভাই
তুই আবার কি যা?
আমি আছি এই পার্কের লাইটম্যান, বুঝছেন?
এ ভাই লাইটম্যান ভালো কথা, তোরা কি আমার একটু সুতি দিবি না ভাই?
আপনার যাতে ঘুম ভালো হয়, শান্তিতে শুতে পারেন। এই যে এখন আপনি শুতে যাচ্ছেন, একটু পরে সন্ধ্যে হবে, শুতে যাওয়ার সময় দেখা যাচ্ছে মাথার তলে ব্যাগ নেই, সেটা যেন না হয় এই জন্য ওই দুটো লাইট আপনি জ্বালিয়ে নেন। আপনি মাত্র 50 টাকা আমাকে দেন।
ওরে আল্লাহ রে আল্লাহ, আমার বোঝাই গেছে ভাই, এখান হবে না, এখান হবে না ভাই, তুই যা, তোর আল্লাহর কিরে আমার সন্ধ্যে লাগবে না, আমি এখনই চলে যাচ্ছি। আমার ওই বাড়ি ওই বউ বাচ্চা খ্যাস খ্যাস করে তো ওই ভালো। তো পার্কে আইলাম একজনের অত্যাচারে, এখন দেখতে গেলে সাতজন ফকির, কোনে পানি কোনে খেলা লাইট, তোর পার্কেই থাকবো না, তোর বাড়ি গিয়ে বোর খ্যাস খ্যাসানি শুনি গিয়ে তাও শান্তি লাগবে না। ও সকিনা, আমি বাড়ি চলে যাচ্ছি, শোনা তুমি থাকো।